কেন্দ্রীয় সরকার নিত্য প্রয়োজনীয় ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করায় বিক্ষোভে সামিল হল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। উত্তরবঙ্গ medical কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। পয়লা বৈশাখ থেকে কেন্দ্রীয় সরকার নিত্য প্রয়োজনীয় এবং জীবনদায়ী প্রায় নশোটি ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি করেছে, যার জেরে সমস্যায় পড়তে চলেছেন সাধারণ গরিব রোগী। এদিন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষে ডাক্তার রাজীব প্রসাদ, ডাক্তার সন্দীপ সেনগুপ্ত সহ বেশ কিছু চিকিৎসক এবং রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার পক্ষে সুমিতা সান্যাল বিক্ষোভে সামিল হন। চিকিৎসকদের অভিযোগ, কেন্দ্রের এই অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
কেন্দ্র সরকার তাদের সিদ্ধান্ত নিয়েছে এবং তাতে দেখা যাচ্ছে প্রায় নশোর বেশি ওষুধের মূল্য বাড়ছে, সেটা পুনর্বিবেচনা করার জন্য এবং অনেকটা গণমুখী চিন্তায় তারা চিন্তাশীল হন, এটাই আশা করব, এটাই আমাদের প্রত্যাশা।
অন্যদিকে সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার পক্ষে সুমিতা সান্যাল জানান, তারা স্বাস্থ্য দপ্তরে কাজ করেন। এই মূল্যবৃদ্ধি সাধারণ রোগীদের ক্ষেত্রে বিরাট প্রভাব ফেলবে।
স্বাস্থ্য শাখা এবং আমরা প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন সম্মিলিতভাবে একটি প্রতিবাদ কর্মসূচি করছি এখানে, কারণ আমরা সকলে স্বাস্থ্য দপ্তরে কাজ করি এবং ওষুধের মূল্য বৃদ্ধি এটি যে কত বড় এফেক্ট পড়ে প্রত্যেকটি সংসারে, প্রত্যেকটি মানুষের ঘরে এবং প্রত্যেকের জীবনে মানুষের ওষুধের মূল্য বৃদ্ধি, যেটি স্যার এক্ষুনি বললেন, এই ওষুধের মূল্য চোকাতে গিয়ে হয়তো অনেক মানুষ আছেন যারা সঠিক চিকিৎসাটাই করার সামর্থ্য হারিয়ে যাবেন। সেই জন্য আমাদের সম্মিলিত এটা প্রতিবাদ।
আজকে আজ কাদের কাদের আপনারা পাশে পেয়েছেন?
আমরা সকল স্বাস্থ্যকর্মীরা আছি এবং সংগঠনগতভাবে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখা এবং প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন সকলে আমরা সম্মিলিতভাবে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি।
অন্যদিকে এই একই বিষয় নিয়ে শুক্রবার দুদিনব্যাপী প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষে জলপাইগুড়ি সরকারি medical কলেজ ও হাসপাতালে। এদিন হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে সামিল হন অ্যাসোসিয়েশনের সদস্য চিকিৎসকরা। অ্যাসোসিয়েশনের তরফে চিকিৎসক রাহুল ভৌমিক বলেন,
কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী একটা নীতি, রিসেন্টলি পয়লা এপ্রিল থেকে সমস্ত যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ওষুধ, জীবনদায়ী ওষুধ, তাদের দাম বৃদ্ধি করে দেওয়া হয়েছে এবং এটা একটা জনবিরোধী একটা সিদ্ধান্ত। আমরা প্রাইভেট হসপিটালগুলোতেও একদম বিনামূল্যে যেখানে আমরা চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, যেখানে স্বাস্থ্য দপ্তর করছে, সেখানে কিন্তু এই নীতি, এই যে ওষুধের দাম বাড়িয়ে দেওয়া, সেটা কিন্তু মানুষের ওপরে প্রচুর প্রভাব ফেলছে, তাদের আর্থিক কষ্ট আরও বাড়িয়ে দিচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা এই প্রোগ্রামটাতে আমরা করছি, এর প্রতিবাদ জানাচ্ছি।